আজকে যে কথাগুলো আপনাদেরকে বলবো সবাই একটু ধৈর্য সহকারে শুনবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। যারা যারা ভিডিওটা দেখছেন কাইন্ডলি সবাই ভিডিওটাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন। তো যে ব্যাপারটা মূলত আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, আজ থেকে প্রায় দুই থেকে তিন বছর আগে আমি ইউটিউবিং করার প্রবল ইচ্ছা ছিল, যার ফলে কিন্তু আমি এগুলোর পিছনে ইউটিউবিং করতে যেয়ে অনেকগুলো টাকা নষ্ট করেছি। মূলত ইচ্ছা ছিল প্রবল, আগ্রহটা তেমন অনেকটাই ছিল, যার ফলে এই পথটাতে হাঁটার জন্য কিন্তু অনেক অর্থ ব্যয় করেছি। আসলে কি মূলত আপনার অর্থ ব্যয় তো তেমন ফ্যাক্টর না, মূল বিষয় হচ্ছে আপনি যাদেরকে নিয়ে টিম আপ করবেন। আর কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, যারা কন্টেন্ট ক্রিয়েট করেন, ক্রিয়েটর যারা আছেন আর কি, মূলত একটা বিষয় হচ্ছে আপনি যখন ফার্স্ট কন্টেন্ট ক্রিয়েট করতে যাবেন বা করতে শুরু করেছেন, চিন্তা ভাবনা করতেছেন করবেন, তো প্রথম থেকেই কিন্তু আমরা কি করি, সবাই একটা টিম আপ করার চিন্তা ভাবনা করি যে দুইজন, চারজন, পাঁচজন বা দশজন মিলে একটা টিম আপ করে বা টিম গঠন করে সেই টিমের মাধ্যমে আমরা ভিডিও বানাবো এবং ফানি ভিডিও বলেন, শিক্ষামূলক ভিডিও বলেন, তারপরে হচ্ছে গিয়ে শর্ট ফিল্ম দিয়ে নানান কিছু নিয়ে ভিডিও বানানোর চিন্তা ভাবনা কিন্তু থাকে। আর প্রথম দিক থেকে কিন্তু টিম আপগুলো ঠিকই থাকে, যখন আপনার কিছুদিন অতিবাহিত হয়ে যায় তারপর দেখবেন আস্তে আস্তে আপনার টিমের মাঝে এক একজন এক এক রকম ভাবে বা নানান রকম ভাবে অজুহাত দেখানো শুরু করে, বা এক একজন সময় দিতে ইচ্ছুক থাকে না। ফার্স্ট টাইম কিন্তু প্রচুর ইচ্ছা থাকে, ইচ্ছাটা প্রচুর প্রচুর পরিমাণে থাকে, পরবর্তী টাইম কিন্তু এটা তেমন ভাবে থাকে না, না থাকার ফলে কিন্তু পিছিয়ে আসে অনেকে। তো আমি বলবো ইউটিউবিং করেন, যাই কিছু করেন না কেন, কন্টেন্ট, মূল কথা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর যদি হতে চান, সর্বপ্রথম যেটি আপনার প্রয়োজন সেটি হচ্ছে আপনি নিজে থেকে কিছু করতে হবে, এমন কিছু কন্টেন্ট ক্রিয়েট করতে হবে যেগুলো কন্টেন্ট অন্য কেউ বানায় না বা অন্যের কোনো কন্টেন্ট আপনি কপি করবেন না, নিজের কন্টেন্ট নিজে নিজে কন্টেন্ট তৈরি করে সেগুলো আপলোড করবেন। তাহলে অবশ্যই আপনার ভিডিওগুলো বা আপনার যে কন্টেন্টগুলো এগুলো কিন্তু সবাই দেখবে এবং সবাই আপনাকে সাপোর্ট করবে।
আরেকটা বিষয় হচ্ছে ট্রেন্ডিং ব্যাপার নিয়ে কিন্তু আমরা সবাই ঝুঁকে থাকি ট্রেন্ডিং এর দিকে। ট্রেন্ডিং যে ভিডিওগুলো আছে ওই ভিডিওটা আমরা সরাসরি কি করি, ইউটিউব থেকে বা ফেসবুক থেকে ডাউনলোড করি। ডাউনলোড করার পর কিন্তু আবার আমরা নিজের আইডিতে এই ভিডিওটা আপলোড করি। কিন্তু এই ভুলটা করা যাবে না, কেননা অন্যের কোনো কন্টেন্ট নিজের আইডিতে আপলোড করলে কিন্তু এটা কপিরাইট দিয়ে দেবে, বা যদিও বা আপনি রিমিক্স করে দেন বা এডিট মিডিট করে দেন, তাও কিন্তু কিছুদিন আপনি এটা ভালোই চলবে। বা আপনি হয়তো ভাবতেছেন যে আপনি এটা দিয়ে উঠে যাবেন, আপনার ভিডিও ভাইরাল হবে, আপনার খুব ফ্রেন্ড ফলোয়ার হয়ে যাবে। আসলে ব্যাপারটা কিন্তু তেমন না। ব্যাপারটা হচ্ছে মূলত আপনি যার ভিডিওটা ডাউনলোড করে আপনার আইডিতে আপলোড করেছেন, তাতে আপনার ক্রেডিট যতটা না যা যতটা না বেড়েছে, তার চেয়ে বেশি কিন্তু যার ভিডিওটা আপনি আপলোড করেছেন তার কিন্তু তার চেয়ে বেশি, সে কিন্তু আবার বেশি উপকৃত হচ্ছে। পরিশেষে একটা কথাই বলতে চাই, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি সেক্ষেত্রে কিন্তু আমি ছোট একজন ইউজার বা ছোট একজন ক্রিয়েটর বলতে পারেন, আমি তেমন বড় কোনো ক্রিয়েটর না ভাই। চেষ্টা করতেছি ভালো কিছু কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, যাতে করে সবাই মানে সবার কাছ থেকে আমি ভালোবাসা অর্জন করতে পারি, আর এমন কিছু কন্টেন্ট ক্রিয়েট করতে পারি যেগুলো মানুষ ভালোভাবে নেবে এবং যেগুলো দেখার পর, যে ভিডিওগুলো দেখার পর মানুষের কিছু না কিছু শিখতে পারবে বা শিক্ষণীয় যে ব্যাপারগুলো এই ভিডিওতে ভিডিওগুলোতে থাকবে, এমন কন্টেন্ট কিন্তু ক্রিয়েট করার জন্য চেষ্টা করি। তো সবার কাছে আমি একটাই দাবি করব, যারা যারা ভিডিওটা দেখছেন কাইন্ডলি সবাই ভিডিওটাকে শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং তার পাশাপাশি আমি আবারও পূর্বে বলেছিলাম, আবারও বলছি, ইউটিউব থেকে যারা দেখছেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।